হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কাতানের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, আর এগুলি ডিসকাউন্টে পাচ্ছেন। আগে ছিল ষোলোশো পঞ্চাশ, এখন পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো টাকা। তো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, দেখুন এটা হচ্ছে জামাটা। হ্যাঁ দেখান তো ফ্রন্ট, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখুন।
এটা সালোয়ার
আর জামা ফ্রন্ট ব্যাক সেম, মানে একই কাপড় দেখুন। আর এটা হচ্ছে ওড়নাটা, তো ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, আগে ছিল ষোলোশো পঞ্চাশ।
ওকে, তো এটা আরেকটা কালার, এই যে দেখুন হালকা পেস্তা বাদাম টাইপের কালার, এর মাঝখানে কিন্তু মিনেকারি করাও রয়েছে। হুম, তো এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। তো এটা কিন্তু আবার কন্ট্রাস্টে আছে। আর ওড়নাটা চলে আসবে হচ্ছে এই যেটা, ওড়নাগুলিও কিন্তু সুন্দর। তো এগুলো একসাথে লাগানো আর কি। তো প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, যে দেখুন ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। হুম
একটু পুশ করেন,
ওরে, তো এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালারে আসবে, আর আর প্রতিটাই সেম ভাবেই যাবে, জাস্ট কালারগুলি আলাদা আর একটু ডিজাইন আলাদা।
প্রতিটাই এমন আসবে বলে দেন।
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আরেকটা কালার, রয়্যাল ব্লু কালার, এই যে দেখুন। আর সালো এটা হচ্ছে ওড়নাটা চলে আসবে, এটা হচ্ছে ওড়নাটা, আর স্যালোয়ারটা আসবে সলিডে। তো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আগে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, তারপরে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশনের আছে, এই যে দেখুন এটার এটার কালার,
বিরিয়ানি খাবেন? বিরিয়ানি খাবেন?
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, এই যে দেখুন। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো ওর স্যালোয়ারটা চলে আসবে সলিডে, মানে সেম স্টাইলই আসবে, জাস্ট কালারগুলি আর ডিজাইনগুলি আলাদা। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, যে দেখুন। আর স্যালোয়ারটা চলে আসবে, ও স্যালোয়ার চলে আসবে পার্পেলে, মানে কন্ট্রাস্টে আছে, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এটার কালার আছে যে একটা হচ্ছে রেড আর হচ্ছে গ্রিনের কম্বিনেশন, এটা হচ্ছে রেড আর গ্রিনের কম্বিনেশন। দেন এইদিকে দেন। তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালার, পুরোটা পিঙ্কই, এটা পিঙ্ক ম্যাচিং এ। আর এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এর কম্বিনেশনে ব্ল্যাক, আর এটা হচ্ছে মেরুন। তো এ ধরনের আছে মোটামুটি অনেকগুলি কালেকশন। তারপর হচ্ছে এই যে
হোয়াইট পিঙ্ক,
হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন। যাই হোক, কালেকশনগুলি কিন্তু খুব সুন্দর।
এটা ব্লু আর ম্যাজেন্টা।
এটা হচ্ছে ব্লু আর ম্যাজেন্টা, এই যে দেখুন স্যালোয়ার ওড়না ব্লু চলে আসবে আর জামাটা এটা। ওকে, এটা হচ্ছে গ্রিন আর রেড। সামনেই কিন্তু ছাব্বিশে মার্চ, যদি পছন্দ হয় যে কোনো একটা নিতে পারেন এখান থেকে। তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসতে পারেন। তো কোথায় আসবেন? এটা হচ্ছে নুসরাত বুটিক, দুশো এগারো দুশো বারো সুভাষ ধর্মা সেন্টার, তৃতীয় তলায়। ফোন নাম্বার হচ্ছে তিনটা, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। তো ফ্রেন্ডস অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।